তুষার ঝড়ে স্থবির কানাডা। বিমানবন্দর থেকে রাজপথ সবই এখন বরফের নিচে। হাড় কাঁপানো ঠান্ডা, প্রবল বাতাস ও টানা তুষারপাতে জনজীবন এখন চরমভাবে বিপর্যস্ত।
উত্তর আমেরিকায় আঘাত হানা তুষার ঝড়ের প্রভাবে রেকর্ড পরিমাণ তুষারপাতের কবলে পড়েছে কানাডা। টানা তুষার ঝড়ে স্থবির হয়ে পড়ে কানাডাবাসীর স্বাভাবিক জীবন। এরই মধ্যে বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও ব্যাপকভাবে বাধাগ্রস্ত হয় বিমান চলাচল। উত্তর আমেরিকায় আঘাত হানা তুষার ঝড়ের প্রভাবে রেকর্ড পরিমাণ তুষারপাতের কবলে পড়েছে দেশটি। ঘন বরফে ঢেকে আছে রাজধানীর টরেন্টোর রাস্তা। শহরটির ডাউনটাউন এলাকায় ২৪ ইঞ্চি ও পিয়ারসন বিমানবন্দরে জমে ১৮ ইঞ্চি বরফ। গাড়ি, গাছপালা, ঘরবাড়ি সবকিছুই ঢাকা পড়ে তুষারের ঘন স্তরের নিচে। বরফ সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে দেখা যায় বাসিন্দাদের। প্রশাসন জানিয়েছে, সব বরফ পরিষ্কার করতে লাগতে পারে বেশ কয়েকদিন সময়। কিংস্টন শহর কর্তৃপক্ষ পরিস্থিতিকে গুরুত্বপূর্ণ আবহাওয়া ঘটনা হিসেবে ঘোষণা করেছে। বাসিন্দাদের অতিরিক্ত সতর্ক থাকতে বলা হয়েছে এবং জানানো হয়েছে, তীব্র ঠান্ডা ও তুষারপাতের কারণে সড়ক ও ফুটপাত পরিষ্কারের স্বাভাবিক কাজ ব্যাহত হতে পারে। কুইবেক প্রদেশেও পরিস্থিতি গুরুতর। মন্ট্রিয়াল দ্বীপের উপশহর কোট সাঁ লুক এলাকায় শনিবার হাজারো মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়লে কানাডিয়ান রেড ক্রস সেখানে একটি জরুরি আশ্রয় কেন্দ্র চালু করে। হাইড্রো কুইবেক জানিয়েছে, বিদ্যুৎ ফিরিয়ে আনার কাজ চলছে, তবে কিছু এলাকায় সোমবার পর্যন্ত সময় লাগতে পারে।